নমস্কার, আমি শুভাশিস ব্যানার্জি। আমার সঙ্গে দেখছেন এই মুহূর্তে OUR PROGRESS. আজকে আমরা আলোচনা করব বাড়ির রাস্তা সংক্রান্ত আইন। আপনারা জানেন অনেকের বাড়ি রয়েছে, কিন্তু রাস্তা হয়তো প্রতিবেশীর জায়গার উপর দিয়ে যেতে হয়, বা অনেক দিন ধরেই হয়তো রাস্তা ছিল, হঠাৎ করে প্রতিবেশী বা অন্য কেউ এসে বলছে এটা আমার পার্সোনাল জায়গা, তাই আমি সেই জায়গা দিয়ে আপনাকে হাঁটতে দেব না, এই কথা হয়তো বলছে, আপনার রাস্তা পুরো অবরুদ্ধ হয়ে পড়েছে। তো সেক্ষেত্রে আপনারা কি করতে পারেন, সে প্রতিবেশীর জায়গা হোক বা কাউরির পার্সোনাল জায়গা হোক, সেই জায়গা দিয়েও আপনি কিন্তু হাঁটতে পারেন আইন অনুসারে, কিন্তু সেজন্য কতগুলো কন্ডিশন বা শর্ত রয়েছে। মূলত আঠেরোশো বিরাশি সালের সুখাধিকার আইনের অধীনে আসে এটা, যা অন্যের জমির ওপর দিয়ে আপনাকে চলাচলের অধিকার প্রদান করে। মনে রাখবেন, অন্য যারা যাদের জমি রয়েছে তারা নিশ্চয়ই টাকা পয়সা দিয়ে সেই জমি কিনেছে, কিংবা তারা ওয়ারিশ সূত্রে সেই জমি পেয়েছে, তাহলে আপনাকে কেন হাঁটতে দেবে? দেখুন, এক্ষেত্রে নিয়মটি হলো, মানুষের যে মৌলিক চাহিদা, যদি একটি রাস্তা থাকে, কোনো বিকল্প রাস্তা নেই মূল রাস্তায় পৌঁছানোর জন্য, তাহলে কিন্তু এই সুযোগ সে পাবে। অন্তত পায়ে হাঁটার রাস্তাটুকুও সে কিন্তু অ্যাভেলেবেল করতে পারবে। যাই হোক, আমরা এই যে আইনটি পড়ছি, যদি কোনো বাড়ির মালিক বা বাসিন্দা অন্য কোনো জমির উপর দিয়ে না গেলে মূল রাস্তায় পৌঁছতে না পারে, তাহলে কিন্তু এই আইনত সেই প্রতিবেশীর জমির উপর দিয়ে চলাচলের অধিকার পাবে। সেটা পায়ে হাঁটার রাস্তা হতে পারে বা দুই থেকে তিন ফুট রাস্তা পর্যন্ত হতে পারে। আমরা চলে আসছি তারপরের প্রতিবেদনে। এমন পরিস্থিতিতে আইনি প্রতিকার পেতে আদালতের দ্বারস্থ আপনাকে হতে হবে। তাহলে আপনি কোন আদালতে যাবেন, এটা একটা প্রশ্ন। আপনাকে সবসময় মনে রাখবেন, আদালত মানে নিম্ন থেকে উঁচু দিকে যেতে হবে, অর্থাৎ প্রথমে নিম্ন আদালতে, তারপরে আপনাকে উচ্চ আদালতে যেতে হবে। আর আপনি যদি অ্যাট ফার্স্ট হাইকোর্টে প্রথমেই চলে যান, তাহলে কিন্তু নিম্ন আদালতের যে সুযোগগুলো ছিল সেগুলো থেকে আপনি বঞ্চিত হবেন। এই রাস্তা বিষয়ে যে কোর্টে যেতে হয় সেটা হলো এসডিএম কোর্টে গেলে সবচেয়ে ভালো হয়, তারপরে আপনারা জেলা কোর্ট, তারপরে হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ বা ডিভিশন বেঞ্চ রয়েছে, এইগুলোই আপনারা যেতে পারেন। তবে অত দূর যাওয়ার দরকার নেই, এসডিএম কোর্টটা হলেই ভালো হয়।
যাই হোক, যেখানে সুখাধিকার আইনের অধীনে আবেদন করতে হয়, বিশেষ করে মূল বিষয় হলো সুখাধিকার আইন আঠারোশো বিরাশি। এই আইনটি একটি সম্পত্তি থেকে অন্য সম্পত্তিতে যাতায়াতের অধিকারকে নিয়ন্ত্রণ করে। আঠারোশো বিরাশি সালের সুখাধিকার আইন। যখন কোনো বিকল্প পথ থাকে না, অর্থাৎ একমাত্র ওই জায়গা দিয়েই হাঁটতে হবে বা ওই রাস্তা দিয়েই যেতে হবে, তাছাড়া সেই পরিবার বলুন বা সেই বাড়ি বলুন তার বেরোনোর কোনো রাস্তা নেই, তখন কিন্তু এই সুখাধিকার আইন আঠারোশো বিরাশি অবশ্যই প্রয়োগ হবে। আইনি ভিত্তি, যদি আপনার বাড়ি এমনভাবে অবস্থিত হয় যে মূল রাস্তায় পৌঁছতে অন্য কারো জমির ওপর দিয়ে যাওয়া ছাড়া উপায় নেই, তবে আপনার সেই অধিকার আছে। প্রতিকারের এবার আমরা উপায় বলবো। রাস্তা বন্ধ করে দেওয়া হলে আপনি সরাসরি আদালতের মাধ্যমে আইনি প্রতিকার চাইতে পারেন। যদি কিন্তু আপনার রাস্তা বন্ধ না হয় তাহলে কিন্তু আপনি আইনি অধিকার চাইতে পারবেন না। মনে রাখবেন, যতদিন আপনি বেরোতে পারছেন, অর্থাৎ সেই রাস্তা দিয়ে যদি পায়ে হাঁটার রাস্তাও থাকে এবং সেই রাস্তা দিয়েও যদি বেরোতে পারেন, তাহলে কিন্তু এই আইন খাটবে না। এই আইন তখনই খাটবে সম্পূর্ণরূপে যখন আপনাকে বাড়িতে অবরুদ্ধ করে রাখা হয়েছে, আপনি কোনো দিক দিয়ে যাতায়াত করতে পারছেন না, তখন কিন্তু এই আইনটি বর্তাবে বা এই আইন আপনি প্রয়োগ করতে পারবেন। আর যদি পায়ে হাঁটারও রাস্তা থাকে তাহলে কিন্তু এই আইনটি প্রয়োগ করতে পারবেন না। কি প্রমাণ করতে হবে আপনাকে? এই অধিকার প্রমাণের জন্য সম্পত্তির মানচিত্র অর্থাৎ ম্যাপ, যেটা আপনার কাছে এল আর ম্যাপ রয়েছে, আর এস ম্যাপ রয়েছে, এগুলো কিন্তু ইম্পর্টেন্ট হয়ে দাঁড়াবে। এছাড়াও অন্যান্য প্রাসঙ্গিক নথি আপনাকে জমা দিতে হবে, যেমন আপনাকে পূর্বের যে রেকর্ডগুলো রয়েছে তাতে জমির যে মৌজা ম্যাপ রয়েছে বা জমির প্লট যে ম্যাপ রয়েছে সেগুলো জমা দিতে হবে। দলিল সংক্রান্ত যে বিষয়, আপনার জমিটা কোথায় সেইগুলো ভালোভাবে দেখাতে হবে। আপনার জমির যে কাগজপত্র, বিশেষ করে দলিল, রেকর্ড, এগুলো দেখাতে হবে। পাশাপাশি ওই যে রাস্তা দিয়ে যাচ্ছেন সেই রাস্তাটা কত দাগ নম্বরে পড়ছে, আপনার দাগ নম্বর কত, আপনার খতিয়ান নম্বর কত, এইগুলো কিন্তু আপনাকে প্রাসঙ্গিকভাবে সব তৈরি করে নিতে হবে। এজন্য আপনাকে একজন অভিজ্ঞ আইনজীবীর সাথে কথা বলতে হবে। তারাই কিন্তু এই সমস্ত দিকগুলো বিচার বিবেচনা করে সমস্ত কিছু ঠিক করে নেবে, সেটা কিন্তু আপনাদেরকে ঠিক করে নিতে হবে। আপনাদেরকে এ প্রসঙ্গে বলি যে আমাদেরও এরকম রাস্তা নিয়ে প্রায়শ ঝামেলা হতো, যে ওনারা বলতেন যে আমাদের যে প্লট রয়েছে সেই প্লটে বেরোনোর রাস্তা নেই, আর আমরা ওই রাস্তা দিয়েই চিরকাল বেরোতাম, কিন্তু ওনারা কখনোই বন্ধ করে দেননি রাস্তাটা। আমরা গিয়ে ইলেকট্রিক যখন নিলাম তখনও ওনারা বাধা দেননি ওই রাস্তার উপর দিয়ে। তারপরে আমরা যখন ফোনের লাইন নিতে গেছিলাম ওই রাস্তা দিয়ে, তখনই কিন্তু ফোনের লাইন কাট আপ করে দেয়। তখন আমরা স্থির করি যে ফোনের লাইন কাট আপ করা হলো, তখন ফোনের যারা অধিকর্তা রয়েছে তাদেরকে জানাই, তারা এসে দেখে ইলেকট্রিক ঢুকেছে, সেজন্য ফোনটাও তারা ঢুকিয়ে দিয়ে যায়। আর এই রাস্তা নিয়ে প্রায়শ ঝামেলা হতে থাকে, সেজন্য আমরা একজন অভিজ্ঞ আইনজীবীর সাথে কথা বলে মামলা করি এবং মামলায় শেষ পর্যন্ত আমরা জয়লাভ করি। জয়লাভ করার পর এই রাস্তা পঞ্চায়েতের মাধ্যমে রাস্তাটা তৈরি হয়, কিন্তু তা সত্ত্বেও ওনারা এখনও গাজোয়ারির যে বিষয়টি রয়েছে সেটা এখনও পর্যন্ত রয়েছে। তবে আইনগতভাবে এই রাস্তায় হাঁটাহাঁটের যে চলাচলের অধিকার আমরা কিন্তু পেয়ে গেছি, আপনারাও সেইভাবেই পেতে পারেন, কোনো অসুবিধা হবে না। যাই হোক, আমরা আমাদের যে সমস্যাটা, এটা ভীষণ শুধু আমাদের সমস্যা নয়, অনেক মানুষের সমস্যা রয়েছে। এরকম একটি গ্রাম রয়েছিল যে দু হাজার একুশ সালের বিধানসভা ভোটের পর গোটা গ্রামকে এক ব্যক্তি তার রাস্তা বলে, তার নিজের জায়গা বলে সেই রাস্তাটি বন্ধ করে দিয়েছিল, দিয়ে গোটা গ্রাম বেরোতে পারছিল না, মূল রাস্তায় পৌঁছাতে পারছিল না। তখন প্রশাসন এসে সেই জায়গাটা আবার উন্মুক্ত করে দেয়। সে যেহেতু ওটাই একটি ব্যক্তিগত সম্পত্তি, তাও উন্মুক্ত করে দেওয়া হয় এবং গোটা গ্রামকে বেরোনোর রাস্তা সেখান থেকে করে দেওয়া হয়। এরকম অনেক বিষয় রয়েছে, প্রশাসন যদি মনে করে তাও এটা করতে পারে। তবে আমরা মূলত আজকে আলোচনা করলাম আঠারোশো বিরাশি সালের সুখাধিকার আইন। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। আমি শুভাশিস ব্যানার্জি আজকের মতো বিদায় নিচ্ছি। আবার পরবর্তী ভিডিওতে খুব শীঘ্রই দেখা হবে।